সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ইস্ট ওয়েস্টের মেইন গেটে দাঁড়িয়ে আছি, ক্যাম্পাসের মেইন গেটে। ক্যাম্পাসের মেইন গেটে লেখা আছে, আজ হইতে বাংলাদেশ স্বাধীন। দেশটা যদি সংস্কার করারই প্রয়োজন হয়, তাহলে আপনি একজন স্টুডেন্ট হিসেবে কি চাইবেন পুলিশ বাহিনী থাকুক?
আমি চাই তারা থাকুক, কিন্তু তারা তাদের ন্যায় মানে যে শৃঙ্খলা, শৃঙ্খলার মধ্যে থাকুক। সাধারণ মানুষের মেরে তাদের কোনো লাভ আছে? তা আমরাও তো তাদের সন্তান, আমরা সন্তান হয়ে তারা যদি আমাদের উপর গুলি বর্ষণ করে তাহলে এটা কি, এটা কি কোনো স্বাধীন দেশের নমুনা? আমরা চাই একটা শৃঙ্খলাবদ্ধভাবে থাকুক। অবশ্যই পুলিশ বাহিনী থাকার দরকার, কিন্তু তার মানে এই না যে তারা আমাদের উপরে অত্যাচার করুক, অবিচার করুক। এরা তো কোনো পুলিশ বাহিনীর মানে কার্যকলাপ হতে পারে না।
আপনি কি মনে করেন দেশটা নতুন করে সংস্কারের জন্য কি কি করা প্রয়োজন এই মুহূর্তে?
এই মুহূর্তে আমার মনে হয় যে যেহেতু সেনাবাহিনী দেশটা নিছে, আমার মনে হয় তাদের একটা প্ল্যান আছে। সো সে প্ল্যান মাফিক যদি তারা সুন্দরভাবে দেশটা পরিচালনা করতে পারে, আমরা যদি সুস্থভাবে দেশে বসবাস করতে পারি, এটাই আমাদের মূল চাওয়া। আমাদের আমরা চাই শান্তি, শান্তি, সেই শান্তি বজায় রাখুক, এটাই আমরা চাই, সে যেভাবে হোক।
না, আজকে একটা দ্বিতীয়বারের মধ্যে স্বাধীন হলো, এটা সবাই খুশি। আমি স্বাধীনতা যুদ্ধ দেখেছি, এরশাদের পতন দেখেছি, এটাও দেখলাম, আল্লাহ তাআলা এটা দেখাইছে। কিন্তু এরকম স্বৈরাচার প্রেসিডেন্ট বা শাসক যেখানেই থাক, তারা পতন হয়েছে যেভাবে হোক, কিন্তু এতগুলো প্রাণের বিনিময়ে যে স্বাধীন হইল, এটা ওই ছেলেগুলো আমরা খুঁজে পাবো না আর। ওরা স্বাধীন দেখতে পারলো না, ওরা এই দেশে আর বাস করতে পারলো না, আমাদের সন্তান তারা চলে গেল। এটাই বড় মানে হৃদয়ে মানে বিদারক হিসাবে কথা বলতেছি। আমরা স্বাধীন পাইছি, কিন্তু আমরা সন্তান পাইলাম না, আমাদের ওই ছাত্রগুলো ফিরে পাইলাম না। আজকে এতগুলো প্রাণের বিনিময়ে আজকে পাঁচই আগস্ট আমরা এই দেশ দ্বিতীয় স্বাধীন হইল, এটাই আমার বক্তব্য।
এই মুহূর্তে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিয়েছে এবং দেশটা তাদের হাতে রেখেছে এবং তারা বলেছে যে দেশটাকে নতুন করে সংস্কার করবে, যে দাবি দাওয়াগুলো ছিল সেগুলো তারা পূরণ করবে। এই মুহূর্তে আপনার
আসলে প্রতিটা রাষ্ট্রে তো একটা সিস্টেম আছে। এখন এই মুহূর্তে নিয়ন্ত্রণ আনার জন্য সেনাবাহিনী অবশ্যই তাদেরকে দায়িত্ব নিতে হবে। এই সেনাবাহিনীর দায়িত্ব নেওয়ার পরে হয়তো আবার তত্ত্বাবধায়ক সরকারের কাছে হাতে তুলে দিবে, নাহলে ওনার ওনারা থাকতেই, ওনার শাসন থাকতেই ইলেকশন দেবে। ইলেকশনের মধ্যে যেই দল বা যেই শাসক আবার আসবে তাদের হাতে রাষ্ট্র চলে যাবে, তারা তাদের মতো পরিচালনা করবে। এটাই মনে হয় নিয়ম।
আপনি এতগুলো দিন দেখেছেন, স্বাধীনতা দেখেছেন, এরশাদের পতন দেখেছেন এবং এখন আজকে আপনি শেখ হাসিনা পতন দেখলেন। সরকার প্রধান হিসেবে আপনার চাওয়া কাকে?
সরকার হিসাবে কাকে দেখতে চাই এটাই তো জানতে চাচ্ছেন। আসলে আমরা কাউকে এমনি চিহ্নিত করতে পারবো না। যারা পরিচালনা করবে, পরিচালনার মধ্যে নির্ভুল পরিচালনা করবে, সবাই তাদের খুশি হবে, এটাই হলো আমাদের চাওয়া। এখন রাষ্ট্র না চালালে তাদের আমরা বুঝতে পারবো না তারা কীভাবে রাষ্ট্র চালাবে, কার কেমনে কি দক্ষতা, অভিজ্ঞতা বা তার তার দলীয় ক্ষমতা, এটা আমরা পরে বুঝবো ক্ষমতা আসার পরে।
মানুষ মানুষ আজকে দেখিয়ে দিয়েছে যে আসলে মানুষ পারে, মানে সবকিছু পারে।
অবশ্যই ছাত্র
একটা জালিম সরকারকে কিভাবে সরাইতে হবে এই ব্যাপারটা একটু আপনার কাছে জানতে চাই।
ছাত্র জনতা আজকে যে ছাত্ররা যে বুঝতে পেরেছে এবং তারা যে সজাগ হয়েছে, একটা দেশ যখনই একটা মানে ইয়া করতে করতে অনেকটা এক জায়গায় পঞ্জীভূত করতে করতে মানুষের শোকগুলো যখন বা তাদের ক্ষোভগুলো যখন প্রভাবিত হয়, তখন কিন্তু এই জনতার ঢল নেমে আসে। এটাকে কেউ আটকাতে পারবে না। এটা কোনো স্বৈরাচার সরকার বলুন বা যে কোনো ধরনের সরকার, এটা এই জনগণের দাবিকে কখনো অস্বীকার করতে পারবে না এবং সেটাকে আজকে বাস্তব প্রতিফলিত হয়েছে।
এবং এবং সেটা সারা বিশ্ব দেখছে যে বাংলাদেশে।
সারা বিশ্ব দেখছে। ইয়েস, বাংলাদেশে কখনোই বায়ান্নতেও তাকে জমায় রাখতে পারে নাই ছাত্রদেরকে, উনসত্তরও পারে নাই, একাত্তরও পারে নাই, উননব্বইতেও পারে নাই। যে হয়েছিল গণ অভ্যুত্থান আজকে দুই হাজার চব্বিশ, সেটাতেও দেখাই দিয়েছে। আমরা হয়তো সেই সময়গুলো দেখি নাই, আজকে দুই হাজার চব্বিশ দেখেছি যে দুই হাজার চব্বিশে আমাদের স্টুডেন্ট জনতাকে শিখিয়ে দিয়েছে। তাদেরকে একসময় বলতো যে ফেসবুক কমিউনিটি, তারা একসময় কিছুই জানে না, ভার্চুয়াল জগৎ, তারা যে সত্যিকার বীর সেটা আজকে দেখিয়ে দিয়েছে।